আজকে দেখবো কে আমার সাথে বেশি পারে, বুড়া পারে না জোয়ান পারে। তো সবাই কমেন্ট করে বলবেন যে বুড়াই বেশি পারবো না জোয়ান বেশি পারবো। তো ইতিমধ্যে আমাদের এক ভাই কমেন্ট করছে যে বুড়াই পারবো, আরেক ভাই কমেন্ট করছে আহ জোয়ানে পারবো। তো আসলে আমি কনফিউজের মাধ্যমে পড়ে গেছি যে কে বেশি পারবো। তো আসলে আমি কনফিউজে থাকতে চাই না। আসলে মূলত মূল পর্বে আমরা চলে আসবো যে এটার পরীক্ষা নিব যে কে বেশি পারে, এই বুড়াই পারবে না জোয়ানে পারবে। কি বলেন আপনারা?
জি জি, এটা খুব সুন্দর কথা বলছেন।
হ্যাঁ, সুন্দর কথা না?
আশা করি এটা আমি বেশি পারব, কারণ আমার শক্তির সম্পর্কে জানা আছে।
হ্যাঁ,
আমি একখানে একদিন যে মানে জিতছিলাম, আইডিয়া আছে।
আইডিয়া ভালো। হ্যাঁ, আপনি ভালো খেলতে পারেন।
আমি ভালো খেলতে পারি। হ্যাঁ, আমার এখনো আমার নব্বই বছর বয়স, এখনো আমার শরীর স্বাস্থ্য সেরকম আছে।
হুম, একদম স্ট্রং।
হ্যাঁ, একবার স্ট্রং। হ্যাঁ
তো আসলে আমরা তো কথায় কাজে না বিশ্বাস না, কিন্তু কাজে বিশ্বাস করতে হবে।
হ্যাঁ।
তো আপনাদের নিয়ে আমি একটা পরীক্ষা নিতে চাই, দেখবো যে কে বেশি পারে।
আপা আমি একটু বেশি করবার পারি, আমার এই পরীক্ষাটা আগে নিন, আমার আর ধৈর্য
হ্যাঁ হ্যাঁ, আর কুলাইতেছে না।
কুলাইতেছে না। কোন সম্পর্কে নেব, এনে নাকি কোনে হুইয়া না বইয়া না?
না আসলে পরীক্ষাটা হবে পাঞ্জা লড়াইয়ের ভিতরে। আসলে মানে কথায় তো না, কাজে দেখা যাবে যে কে বেশি পারে।
আপু
তো পরীক্ষাটা আমি নিব। তো আসলে তো এখানে তার পরীক্ষা নেওয়া যাবে না।
আপা আপনি যে জায়গায় কোন কোন জায়গায় করতে হবে, বিষ নেই নাহি এই জঙ্গলে না খাড়ে না শহীদ নাকি মাটিতে, আপনি জেনে কবে নিয়ে নেই, আমি আজই আছি অবশ্যই।
আজি আছেন? আচ্ছা,
আচ্ছা আমার কথা শোনেন, আচ্ছা পরীক্ষাটা নেব, পরীক্ষাটা আপনি নেবেন, কিন্তু চিত করে না বুট করে না কাইট করে না শোয়াতে।
এই তুই চুপ থাক, তুই পারবি,
হ্যাঁ কি রে, আমি পারবো না, তুই পারবি?
তোর অনেক কথা।
আর তুই চুপ থাক। তোর তোর সাথে কি হয়?
আরে থামেন তো, আপনারা দুজনে ঝগড়া করবেন না তো।
আপনি আপনার একটা অনুরোধ কি, আপনার কথাটা আমি মানছি, আমার যেতে কমিশে বলছি যে ইয়ং ছেলে দাই পারবো, তাহলে আমার সাপোর্টটা হওয়ার পর আপনি অন্য কথা কেন বলতেছেন?
হ্যাঁ পারবো। ভাই আপনারা বেশি বেশি কমেন্ট করবেন যে কে বেশি পারে, যে দেখবো যে যে যার প্রতি এই নির্বাচনে যার প্রতি কমেন্ট বেশি পড়বো, যে জোয়ানে না বুড়ায়। বুড়ার দিকে যদি কমেন্ট বেশি পড়ে তাহলে ধরে নিব যে বুড়াই বেশি পারে। আর যদি আপনারা মনে করেন কমেন্ট করে বল মানে বেশি সাপোর্ট করেন জোয়ানের প্রতি যে জোয়ানে বেশি পারবে, তাহলে আমি বুঝবো যে না জোয়ানে বেশি পারে।
আপু আপনি কমেন্টটা একটু পড়ে দেখেন যে আমার কমেন্ট কি বেশি
আরে আমারটা দেখেন,
তো
বলে নাকি,
আমার আমার দেখেন কয়টা পড়েছে।
অটোমেটিকলি পাশাপাশি দুজনের ভিতরে কমেন্ট বেশি পড়তেছে যে না আপনিও এই গুণে আছেন উনিও এই গুণে আছেন।
আমি কি বেশি আগে আছি?
আসলে এগুলো সব কাট। আমরা চলেন পরীক্ষা নিব। এখন আমি পরীক্ষা নিব, একজন একজন করে নিয়ে পরীক্ষা করব যে কে বেশি পারে।
টাইম নিয়ে চলেন।
আচ্ছা আচ্ছা ম্যাডাম, এই যে পরীক্ষাটা কি শুয়াইয়ে না বুট করে না সিট করে?
আচ্ছা পরীক্ষা তো কথার মধ্যে
আচ্ছা তুই এরকম ফালতু করে তুই
আরে ওই যে
বাই ঠ্যাং দেন কে?
তুই
ও মানে ভালো না, লোক ভালো না।
আরে খারেন, কথার মধ্যে বাই ঠ্যাং দেন কে? আমি পরীক্ষা নিমু, আমি যাবে নিমু চিত করে কাজ করে খাটে খাটের তলে জঙ্গলে।
যাবাই পারে,
আমি তো বলেই দিছি যে জঙ্গলে পরীক্ষা হবে।
ও তাহলে আমি আমি পরীক্ষা দিতে।
তুই আগে যাইতেছ, তুই তো দুর্বল বেটা।
হ্যাঁ আরে দুর্বার হলেও আমি আগে।
আরে খালি আপনারা ঝগড়া করেন তো, চলেন দেখি কে পরীক্ষা বেশি পারে।
দুজনেই দুজনেই
হ্যাঁ পরীক্ষা তো দুজন নিয়ে একজন একজন করে নিয়ে যাব।
দুজনে একসাথে। এই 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 দুজনে কি একসাথে করে?
হ্যাঁ
হ্যাঁ পরীক্ষা হবে আজকে,
আচ্ছা
ননসেন্স।
দেখি কে বেশি পারে।
আচ্ছা তুই থাক, আমি একটু পরীক্ষাটা দিয়ে আহি।
দিয়া দিয়া
হ্যাঁ হ্যাঁ থাক তাহলে। কোন বাবা?
এই যে নই, এই এখানেই তো হবে পরীক্ষা।
হ্যাঁ এ তুই আবার আইতেছিস কেন? পরীক্ষা নিবার দিবি না রে?
তুই সর, আমি পরীক্ষা দেবো।
হ্যাঁ
তুই সর।
আরে বসেন তো, এই কথা বললেন না, সমস্যা নাই, উনিও থাকুক আপনিও থাকেন, দুজনে একসাথেই পরীক্ষা নিব।
দুজনেই করবো।
এই দুজনে কি একসাথে?
আগে ওনার সাথে পরীক্ষা নিয়ে আপনি দেখেন যে এখন কে হারে কে জিতে, ঠিক আছে?
দেখ
নির্বাচন আবার ওনার সাথে আমি পরীক্ষা নিব, আপনি দেখবেন।
আচ্ছা
হ বসেন,
বসলাম
ওইদিকে বসেন, এই সাইডে। না
আমি আগে, আমি আগে আগে।
হ্যাঁ তুই পারবি রে, তুই তাহলে ফিউজ,
আরে ফিউজ হলে আমি পারবো।
তুই তুই আগে করবার চাস।
শালার এই দুজনে নিয়ে আমি মসজিদে বসে পড়ছি।
আবার আপনি পায়ে ধরে কই, আপনি আপনার আমি আগে করবেন নাকি?
আচ্ছা যান, হ্যাঁ আমি কে রে করুম না, পরীক্ষা এখন আপনাদের দুজনের মাধ্যমে হবে। এই পরীক্ষায় যে জিতবে তাকে আমি এক হাজার টাকা পুরস্কার দিব।
হ্যাঁ
আপনারা দুজনে
ও
পুরুষ মানুষ নেই আবার কি খেলাধুলা রে?
পাঞ্জা লড়েন,
পাঞ্জা
ও পাঞ্জা নড়তে হবে।
পাঞ্জা লড়াই। জি
ও আমরা তো মনে করি।
দূর শালা হুন, মানে এ বেডির পিছনে থাইগে আমরা আর মনে করছি বেডির কি জানি কি
হ্যাঁ।
হ্যাঁ
এর পাঞ্জা নড়েন না, তোর কি পরিষ্কার নেওয়ার দরকার আছে?
না ওইটা আগে কি করবো আমি? আমি তো মনে করছি ওই কাম।
আরে আপনারা কথা বাদ দেন তো, কাজ করেন, পাঞ্জা লড়েন, দেখি যে জিতবে তারে আমি এক হাজার টাকা দিব।
আর ধর ধর
তুই করে ভাই, এই খেলার জন্য আমি এনে আইছি। হ্যাঁ এটা হাই এক হাজার এক হাজার কত আমার পকেটে রেখেছে।
ধর উঠ।
আরে আপনাদের সাথে আমি এতক্ষণ ধরে সময় দিলাম, লাইভে বসলাম, কি আর
হ্যাঁ আপনি আসলে একটা ফালতু মেয়েটা, দূর।
ফালতু মানুষ।
ফালতু মেয়ে।
হ্যাঁ
আমি আপনাদেরকে নিয়ে আসছি যে যে জিতবে তার সাথে আমি এক হাজার টাকা দেব।
আমরা কি আপনার এই জঙ্গলের মধ্যে কি যে এই সব খেলা বেড়াইছে?
হ্যাঁ।
চুপ থাকেন।
এই সব খেলা বেরোন নাইছেন, আমি নিয়ে আইছি আপনি লগে এডি খেলা পাঞ্জা লড়াই খেলাবেন নিগে। ওনারা কি ভাবছে যে মা আমার সাথে এনে জঙ্গলে খেলাইবো? এটা কোনো কথা? আমি তো খেলাবার নিগে জঙ্গলে নিয়ে নিকে পাঞ্জা লড়াই করবার নি, পাঞ্জা লড়াই দিবার নিগে আমি জঙ্গলে নিয়ে আইছি।